আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইসরায়েলের বিরুদ্ধে পুনরায় নৌ অভিযানের হুমকি হুথির। এরপর জানিয়ে দিব হুমকি ও নিষেধাজ্ঞা বহাল থাকা অবস্থায় আমেরিকার সঙ্গে আলোচনা নয় বলছে ইরান। এদিকে ইসরায়েলকে 4 দিনের আলটিমেটাম। আরও জানিয়ে দিব ইউক্রেনের রাশিয়ার অতর্কিত হামলা, নিহত 11। সর্বশেষ জানিয়ে দিব গাজায় ফের যুদ্ধের জন্য আইডিএফকে প্রস্তুত থাকার নির্দেশ নেতানিয়াহুর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলের বিরুদ্ধে পুনরায় নৌ অভিযানের হুমকি হুথির। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ত্রাণ প্রবেশের বাধা তুলে না দিলে ইসরায়েলের বিরুদ্ধে নৌ অভিযান পুনরায় শুরু করার হুমকি দিয়েছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। শুক্রবার 7 মার্চ ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠীটির নেতা আব্দুল মালিক আল হুথি এ হুমকি দিয়েছেন। খবর জেরুজালেম পোস্টের। আব্দুল মালিক আল হুথি বলেছেন, যদি ইসরায়েল 4 দিনের মধ্যে গাজায় ত্রাণের অবরোধ প্রত্যাহার না করে তাহলে হুথি বাহিনী ইসরায়েলের বিরুদ্ধে নৌ অভিযান পুনরায় শুরু করবে। 2023 সালের অক্টোবর মাসে গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকে ইসরায়েল ও তাদের সংশ্লিষ্ট 100টিরও বেশি জাহাজে হামলা চালিয়েছে ইরান সমর্থিত হুথিরা। তাদের দাবি, ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের সঙ্গে সংহতি প্রকাশ করে তারা এ হামলা চালিয়েছে। তবে চলতি বছরের জানুয়ারিতে গাজায় যুদ্ধবিরতি শুরু হলে তারা হামলা বন্ধ করে। 2023 সালের নভেম্বর থেকে চালানো হামলায় হুথিরা কমপক্ষে 2টি জাহাজ ডুবিয়ে দেয়, একটি আটক করে এবং কমপক্ষে 4 জন নাবিককে হত্যা করে। হুথি বিদ্রোহীদের নেতা আব্দুল মালিক আল হুথি বলেছেন, আমরা 4 দিনের সময়সীমা দেব, এটি মধ্যস্থতাকারীদের তাদের প্রচেষ্টার জন্য। 4 দিন পরও যদি ইসরায়েল গাজায় মানবিক ত্রাণ পৌঁছাতে বাধা দেয় এবং ক্রসিং সম্পূর্ণরূপে বন্ধ করে দেয়, তাহলে আমরা তাদের বিরুদ্ধে আমাদের নৌ অভিযান পুনরায় শুরু করব। গত 2 মার্চ গাজায় যুদ্ধবিরতি নিয়ে অচলাবস্থা শুরু হওয়ায় ইসরায়েল উপত্যকাটিতে ত্রাণবাহী ট্রাক প্রবেশে বাধা দেয়। এমতাবস্থায় হামাস মিশর ও কাতারের মধ্যস্থতাকারীদের হস্তক্ষেপের আহ্বান জানিয়েছে।
হুমকি ও নিষেধাজ্ঞা বহাল থাকা অবস্থায় আমেরিকার সঙ্গে আলোচনা নয় বলছে ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সায়েদ আব্বাস আরাকচি বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র যতদিন তেহরানের বিরুদ্ধে একতরফা নিষেধাজ্ঞা আরোপ করে রাখবে এবং হুমকির ভাষায় কথা বলবে, ততদিন ওয়াশিংটনের সঙ্গে তার দেশ সরাসরি কোনো পরমাণু আলোচনায় বসবে না। তিনি শুক্রবার জেদ্দা সফরের অবকাশে বার্তা সংস্থা এএফপিকে দেওয়া এক সাক্ষাৎকারে তার দেশের এ অবস্থান তুলে ধরেন। আরাকচি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র যতদিন সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি ও হুমকি বজায় রাখবে, ততদিন আমরা দেশটির সঙ্গে সরাসরি আলোচনায় বসব না। গাজা পুনর্নির্মাণের ব্যাপারে ওআইসির পররাষ্ট্রমন্ত্রীদের জরুরি সম্মেলনে যোগ দিতে শুক্রবার সৌদি আরবের জেদ্দা সফর করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। তিনি আরও জোর দিয়ে বলেন, তার দেশের পরমাণু কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ এবং তা বেসামরিক কাজে ব্যবহার করার জন্য পরিলক্ষিত হচ্ছে। আরাকচি মার্কিন নীতি নির্ধারকদের চাপ প্রয়োগ ও হুমকির ভাষায় কথা না বলে সত্যিকার ও ন্যায়সঙ্গত আলোচনায় বসার উপযুক্ত ক্ষেত্র তৈরি করার আহ্বান জানান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী এক্ষেত্রে ২০১৫ সালে স্বাক্ষরিত পরমাণু সমঝোতার অন্য পাঁচ দেশ অর্থাৎ রাশিয়া, চীন, জার্মানি, ব্রিটেন ও ফ্রান্সের আচরণের কথা উদাহরণ হিসেবে তুলে ধরেন। আরাকচির এ সাক্ষাৎকার এমন সময় প্রকাশিত হল যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন তিনি ইরানের সঙ্গে আলোচনায় বসার প্রস্তাব দিয়ে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনির কাছে চিঠি পাঠিয়েছেন এবং সে চিঠি ইরানি কর্মকর্তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। যদিও জাতিসংঘের ইরান মিশন ওয়াশিংটনের কাছ থেকে কোনোরকম চিঠি পাওয়ার কথা অস্বীকার করেছে। ইসরায়েলকে ৪ দিনের আলটিমেটাম। গাজায় ত্রাণ অবরোধ তুলে নিতে ইসরায়েলকে ৪ দিনের আলটিমেটাম দিয়েছে ইয়েমেনের হুথিরা, নয়তো তারা আবার নৌপথে ইসরায়েলিদের লক্ষ্য করে হামলার হুমকি দিয়েছে। খবর রয়টার্সের। ইয়েমেনের হুথিদের নেতা আল হুথি শুক্রবার বলেছেন যে যদি ইসরায়েল ৪ দিনের মধ্যে গাজায় ত্রাণবহর প্রবেশে বাধা প্রত্যাহার না করে, তাহলে তারা ইসরায়েলের বিরুদ্ধে নৌ অভিযান পুনরায় শুরু করবে। এর ফলে জানুয়ারিতে গাজায় যুদ্ধবিরতির পর হুথিদের আক্রমণ বন্ধ হলেও তা আবার পুরোদমে শুরুর সম্ভাবনার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ইরান সমর্থিত গোষ্ঠীটি ২০২৩ সালের নভেম্বর থেকে লোহিত সাগরে চলাচলকারী জাহাজ লক্ষ্য করে ১০০টিরও বেশি আক্রমণ চালায়। তারা বলেছে, গাজায় হামাসের সাথে ইসরায়েলের যুদ্ধ ফিলিস্তিনিদের সাথে সংহতি প্রকাশ করে ওইসব হামলা চালানো হয়েছে। সেই সময়কালে হুথিরা দুটি জাহাজ ডুবিয়ে দেয়, একটি আটক করে এবং কমপক্ষে ৪ জন নাবিককে হত্যা করে। এসব আক্রমণ বিশ্বব্যাপী জাহাজ চলাচল ব্যাহত করে। এমনকি অনেক সংস্থা দক্ষিণ আফ্রিকার চারপাশে দীর্ঘ এবং ব্যয়বহুল রুট ব্যবহার করতে বাধ্য হয়। আল হুথি বলেন, আমরা ৪ দিনের জন্য একটি সময়সীমা দিব। সেই সময়সীমা গাজা যুদ্ধবিরতি মধ্যস্থতাকারীদের তাদের প্রচেষ্টার জন্য। যদি ৪ দিন পরেও ইসরায়েলি শত্রু গাজায় মানবিক সাহায্য পৌঁছাতে বাধা দেয় এবং ক্রসিং সম্পূর্ণরূপে বন্ধ করে দেয়, তাহলে আমরা ইসরায়েলি শত্রুর বিরুদ্ধে আমাদের নৌ অভিযান পুনরায় শুরু করব। ইউক্রেনে রাশিয়ার অতর্কিত হামলা, নিহত ১১। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দনেতস্ক অঞ্চলের দেব্রোপিলিয়া শহরে অতর্কিত হামলা চালিয়েছে রাশিয়ান বাহিনী। এতে এখন পর্যন্ত অন্তত ১১ জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও ৩০ জন। ইউক্রেনীয় কর্তৃপক্ষের বরাত দিয়ে শনিবার এই তথ্য জানিয়েছে বিবিসি। দেশটির আঞ্চলিক পরিষেবা জানিয়েছে, শুক্রবার ভোরে চালানো হামলায় ৮টি আবাসিক ভবন এবং প্রশাসনিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। এর আগে গত বৃহস্পতিবার রাশিয়ান বাহিনীর চালানো হামলায় ইউক্রেনে ৫ জন নিহত হয়। ২০২২ সালের ২৪ ফেব্রুয়ারি ইউক্রেনে সামরিক অভিযান ঘোষণা দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর থেকে আজ পর্যন্ত টানা ৩ বছরের বেশি সময় ধরে চলছে দেশ দুইটির সংঘাত। এতে দুই পক্ষের বহু হতাহতের খবর পাওয়া যাচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় আসার পর থেকে ইউক্রেন যুদ্ধ বন্ধের উদ্যোগ নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এরই মধ্যে রাশিয়ান কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন মার্কিন নেতারা। এছাড়া আগামী সপ্তাহে ট্রাম্পের সিনিয়র কর্মকর্তাদের একটি দল সৌদি আরবে গিয়ে জেলেনস্কির টিমের সঙ্গে সাক্ষাৎ করবেন। গাজায় ফের যুদ্ধের জন্য আইডিএফকে প্রস্তুত থাকার নির্দেশ নেতানিয়াহুর। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর রাজনৈতিক দল আইডিএফকে গাজায় তাৎক্ষণিক যুদ্ধে ফিরে আসার জন্য প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম কান নিউজ শুক্রবার ৭ মার্চ এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এর আগে চলতি সপ্তাহের শুরুতে জেরুজালেম পোস্টের একটি প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি কর্মকর্তারা অনুমান করেছেন, যদি ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ের কোনো চুক্তি না হয়, তাহলে ইসরায়েল প্রায় ১.৫ সপ্তাহের মধ্যে গাজায় যুদ্ধ শুরু করতে পারে।